ইন্নার রাজুলা লাইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের কোন মানুষ সালাত পড়বে 60 বছর যাবত। কত বছর? 60, 60 ইয়ার, 60 বছর যাবত সালাত আদায় করবে। মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাতও কবুল হবে না, কোনো সালাত কবুল হবে না। মানে কি বোঝা যাচ্ছে? মুসল্লি কিন্তু সালাত কবুল হচ্ছে না। কয় বছর? 60 বছর সালাত পড়ে কিন্তু কবুল হয় না। আমরা সেই মুসল্লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবস্থা এরকম, ইয়াতি আলান নাসে জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা মসজিদে যাবে, দলে দলে সালাত আদায় করবে, কিন্তু ওয়ালাইসা ফীহি মুমিন, কোনো মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার নাই। আচ্ছা বলেন তো, সালাত পড়লে সালাত তো কবুল হওয়ার কথা, মুমিনের সালাত কবুল হবে না? হবে। সালাত পড়ছে সব মসজিদে, মুসল্লি ভর্তি, কিন্তু একজনও কি নাই? ইমানবিহীন কি সালাত কবুল হয়? কবুল হবে না। আল্লাহ রাসূল বলছেন, রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদা লাহি আযজা ওয়া জাল, বহু মুসল্লি আছে সালাত পড়ে কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর মানে খাতায় তাদের কোনো নেকি নাই। তাহলে এর মূল কারণ হলো সালাত পড়ি কিন্তু সালাত শুদ্ধ হয় না। আর একটা ফাওয়াইলুল লিল মুসল্লিন, আর একটা তো সবারই জানা, মুসল্লিদের জন্য ওয়াইল। ওয়াইলটা কি? ওয়াইলটা সম্পর্কে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা, একটা আলাদা অঞ্চল, বাইদুল কর, যেটা সবচেয়ে গভীর, খবিসুত তম, এই জাহান্নামের খাদ্য পচা, দুর্গন্ধযুক্ত। আর ইমাম আমাশ বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইয়িন, এই ওয়াইলটা হলো জাহান্নামের বিশেষ একটা উপত্যকা, যেটা তৈরি করা হয়েছে দুইটা জিনিস দ্বারা, পচা রক্ত আর পচা পুঁজ দিয়ে। এই জায়গায় থাকবে মুসল্লিরা। কারা থাকবে? মুসল্লিরা। তার মূল কারণটা হলো সালাত পড়েছে কিন্তু সালাতের হক আদায় করেনি। এখন হক আদায় বলতে কি? কঠিন জিনিস এটা। আমি আর একটা হাদিস বলে আমি সংক্ষেপ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসআলুল আবদু।
ওয়া ইউহাসাবু বিহি সালাতু। কিয়ামতের মাঠে প্রথম হিসাব নেওয়া হবে, জিজ্ঞেস করা হবে তার সালাত সম্পর্কে। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। যদি সালাত কবুল হয়ে যায় আল্লাহর কাছে, তাহলে অন্য কোনো আমলের হিসাব হবে না, সবগুলো অটো কবুল হয়ে যাবে। আপনারা চিন্তা করেন এত হিসাব হবে কি করে? সালাত যদি কারো কবুল হয়ে যায়, হজ্জের হিসাব হবে না, যাকাতের হিসাব হবে না, সিয়ামের হিসাব হবে না। সালাত কবুল হলে অটো অন্য সব আমল কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত, সালাত বাতিল করে দেয় আল্লাহ, যদি বাতিল হয়ে যায়, রুদ্দা সাইরু আমালি, যত আমল করে গেছে সব অটো বাতিল হয়ে যাবে। এই জন্য অন্যান্য আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো সালাত কবুল হওয়া। অন্যান্য আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো কি? সালাত কবুল হওয়া। সালাতটা আগে। এই জন্য আহলুল হাদিসরা আগে বলে আকীদা ঠিক করেন, 2 নম্বর বলে কি? সালাত ঠিক করেন। আগে ফাউন্ডেশন আকীদা। আপনার অ্যাকাউন্টই নাই, তা টাকা জমা হবে কি করে, তাই না? অ্যাকাউন্ট থাকলে তো টাকা জমা হবে, তারপরে বিকাশ খোলা নাই, টাকা জমা হবে না? জমা হবে না। ব্যাংকে আপনার অ্যাকাউন্টই নাই, আপনার ছেলে টাকা পাঠাবে কোথায়? আকীদা হলো অ্যাকাউন্ট নাই, কোনো আমল কবুল হবে না। এরপরে হলো সালাত। সালাত শুদ্ধ হলে অন্য আমলগুলো কি হবে? শুদ্ধ হবে। সালাত শুদ্ধ না হওয়ার কয়েকটা কারণ। 1 নম্বর, আমরা যে টাইমে সালাত পড়ি, এই টাইমে সালাত পড়লে কবুল হওয়ার সম্ভাবনা নাই। কারণ মুসল্লিদের মধ্যে 6 শ্রেণীর মানুষ আছে মুনাফেক। কয় শ্রেণী? 6টা। মুসল্লিদের মধ্যে 6টা অভ্যাস আছে যারা কি মুনাফেক। তার মধ্যে একটা হলো তাখিরুস সালাহ, সালাত কি করে? দেরি করে পড়ে। যেমন জহরের টাইম হচ্ছে সালাতের সম্ভবত 12টা 2-এ। কয়টা? 12টা 2-এ। আহলুল হাদিসদের মধ্যে কেন সালাত দেরিতে হবে, এটা আমার প্রশ্ন। কারণ আসর এবং ফজর দুইটা কঠিন টাইম, আমরা সঠিক টাইমে পড়ি না সালাতটা, জহর পড়তে পারি না কেন? ঠিক আজান হবে, ওয়াক্ত হলে আজান হবে, আপনি একটু পরে পড়েন। আর মুহাদ্দিসগণ বলছেন যে ওয়াক্ত হওয়া থেকে নিয়ে 15 থেকে 20 মিনিট, কয় মিনিট? 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত করে নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, কেউ যদি আউয়াল ওয়াক্তে সালাত পড়ে, একটু খেয়াল করেন, আউয়াল ওয়াক্তে সালাত পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেবেন।
দুই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রথম যে কাতারটি জান্নাতে ঢুকবে, আল্লাহ তাদের সাথে জান্নাতে দিবে। তিন, বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে আমরা কেন আউয়াল ওয়াক্তে পড়ব না? 615 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, যদি তারা বুঝতো যে দ্রুত সালাত পড়ে নেওয়ার মধ্যে কি বরকত, কি দয়া, কি ফজিলত আছে, তাহলে সব কাজ বাদ দিয়ে লাস্তাবাকু ইলাইহি, আগে সালাতটা পড়তো। এই যে ফজিলত, আশা করি বুঝতে পারছেন আপনারা। আর আরেকটা হলো সালাতের আহকামগুলো সম্পর্কে আমাদের জানা নাই। যেমন আমি জানি রফুল আয়দান করার 4 শতাধিক সহিহ হাদিস আছে, কিন্তু আমি মানি না। একটা সুন্নাতকে তো আপনি অস্বীকার করেন। বাংলাদেশে হয় না এটা? আমিন বলার, জোরে আমিন বলার সহিহ হাদিস আছে, আমি জানছি, বুখারীতে পড়ছি, মুসলিমে পড়ছি, আবু দাউদে পড়ছি, আমি মানি না। তাহলে একটা সুন্নাতকে আপনি অস্বীকার করলেন, অবজ্ঞা করলেন, ও মুমিনই না, কবুল হবে কি করে? সূরা ফাতিহা পড়তে হবে, প্রত্যেককে সূরা ফাতিহা পড়তে হবে।